স্বপ্ন সবাই দেখতে ভালোবাসে, আর এই স্বপ্নটা যদি রূপান্তরিত হয় বাস্তবে, তার থেকে আনন্দ আর কিছুই হয় না। ধৈর্য সবাইকেই আল্লাহ তাআলা ধরার তৌফিক দান করুক। ধৈর্যের ফল একদিন আল্লাহ তাআলা দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কোথায় এসেছি, আমার বাবাটাকে কি কারণে বাহির করে আনন্দ দিয়েছি, সব কিছু আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করব সব আপু ভাইয়ারা আজকের ভিডিওটা যদি কোনো একটু জায়গাও ভালো লাগে আমার সাথেই থেকে যাবেন। এই ছিল ব্রাহ্মণবাড়িয়া অন্নদা হাই স্কুল, যেই স্কুলে দুই হাজার চব্বিশে আঠারো তারিখ লটারি ড্র হয়। সেই লটারিতে আলহামদুলিল্লাহ আমার বাবাটা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। অনেক স্বপ্ন সাধনার এই উত্তীর্ণ। অনেক স্বপ্ন ছিল মেয়েদেরকে সরকারি কোনো একটা স্কুলে পড়াবো, কিন্তু লটারির যেই দেশ ছিল তখন কিন্তু সেটার সুযোগ সুবিধা হয়নি। তো আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশে বাবাটার জন্য লটারি কাটা সিদ্ধান্ত করি। তারপর দুই হাজার চব্বিশের আঠারোই ডিসেম্বর এই লটারির ফাইনাল হয়, তখন আলহামদুলিল্লাহ আমার বাবাটার ড্র হয়, তো সেইখানে ওর নাম থাকে। তো সেটাই আজকে দেখতে এসেছিলাম। তো এই ভিডিওটা ছিল আঠারোই ডিসেম্বরের পরদিন উনিশে ডিসেম্বর। তো এই ছিল আমার বাবাটার স্কুলের ড্র হওয়ার যে লিস্টটা, সেটা দেখে আওয়াজ কিন্তু বেশ খুশি, কেননা তার মা বাবার নাম, তার ছবি ছিল, সেগুলো দেখে। তো এইরকম খুশি যাতে আল্লাহ তাআলা সব সময় রাখে, তাকে যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারি বা হয়, সেই দোয়া কামনা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা সবার কাছে। আর এই যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা ছিল বারোই ডিসেম্বর বলতে দুই হাজার চব্বিশে। এইটা আপনাদের সাথে আসলে শেয়ার করা আরও আগে আমার প্রয়োজন ছিল, কিন্তু মন ইচ্ছে কিছুই করছিল না, কেননা ভাবছিলাম যে লটারি যে কেটেছি সেটাতে কি আসে দেখি। ভেবেছিলাম যে যদি ওইটাতে কোনো কিছু ড্র না হতো তাহলে হয়তো বা ওইটা ওই সময়ই বা আর নাই দিতাম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার বাবাটা প্রথম শ্রেণীতে লটারিতে আসে। তো ভাবলাম যে আনন্দের মাঝে এই আনন্দের ভিডিওটাও যদি শেয়ার করি অবশ্যই আমার আপু ভাইয়েরা পছন্দ করবে। আর বাবাটাকে নিয়ে এই আনন্দ মুহূর্ত কাটানোটা আসলেই অনেক আনন্দের। একটা বছর সূর্যমুখী কিন্ডারগার্টেনের টিচাররা বা আমার বাচ্চাদের গার্জিয়ানরা সবাই মিলিয়ে কিন্তু বেশ সুন্দর সময় কাটিয়েছি। তো এইখানে আমরা কিছু মার্কেট করেছি।
আমার বাবাটার প্লে ক্লাসে গত বারোই ডিসেম্বরে ক্লাস পার্টি হয়, তো সেই ভিডিওটাই কিন্তু। তো ক্লাস পার্টিতে সব বাচ্চাদের গার্জিয়ানরা মিলে আমরা টিচারদেরকে গিফট দিবার প্ল্যান করি। সেইখানে দুইশো টাকা করে চাঁদা উঠিয়ে আমরা প্রায় বিশ জন বিশ জন করে আলাদা আলাদা গ্রুপ করে আমরা টাকাগুলো তুলি। তারপর আমরা দুইজন টিচারের জন্য গিফট কিনি সাধ্যমতো যতটুকু সম্ভব। তো আমার বাবাটা যে ক্লাসে পড়তো প্লে, সেইখানে চারটা শাখা ছিল, চারটা শাখায় আটজন টিচার ছিল। তো আমরা চারটা শাখার গার্জিয়ানরাই এক সিদ্ধান্ত ছিল দুইশো টাকা করে আটজন টিচারের জন্য গিফট কিনা। আর তার সাথে ছিল সূর্যমুখী কিন্ডার গার্ডেনের স্কুল পক্ষ থেকে কেক চকলেট দেওয়া। তো এটা আমরা হেড ম্যাডামের সাথে কথা হয়েছিল। আর এখানে আমরা কিন্তু গিফট নিয়ে কিছু টুকিটাকি জিনিস নিয়ে স্কুলে চলে আসি। আর এসে দেখি যে অন্যান্য যে শাখাগুলো ছিল সেই শাখার গার্জিয়ানরাও মাশাআল্লাহ গিফট কিনে হাজির অনুষ্ঠানে। তো এইখানে আমরা চারটা শাখা, চারটা শাখা থেকে আটজন টিচারের টিচারের জন্য একই সেম দুইটা করে নিয়েছি। তো একটা শাখাতে যেহেতু দুইজন টিচার ছিল সেই জন্য দুইজন টিচারের জন্য শাড়ি, আর দুইজনের জন্য শাল, আর সাথে দুইজনের জন্য আছে বেডশিট আমরা যেটা নিয়েছি নকশি কাঁথার, আর দুইজনের জন্য ছিল দুইটা থ্রি পিস। এই মিলিয়েই আমরা সব গার্জিয়ানরা এক ডিসিশনে মার্কেট করা হয়। তো এক একটা শাখার মার্কেট এক একটা ক্লাসের গার্জিয়ানই কিনা হয়েছে। তো যাই হোক, আমরা গার্জিয়ান সবাই মিলে এক একটা শাখার যে গিফটগুলো কিনেছি সেগুলো দেখছি, কেননা সবাই তো আর মার্কেটে যায়নি সেই জন্য। তো এই ছিল আমার বাবাটার ক্লাস পার্টির কেক। তো এটা কিন্তু এক বারো দুই হাজার চব্বিশে, বলতে বারো তারিখ না, সরি, জানুয়ারি ডিসেম্বরের এক তারিখে এই ক্লাস পার্টিটা হয়। তারা পরীক্ষার আগেই ক্লাস পার্টিটা করে নিয়েছিলাম, কেননা পরীক্ষাটা ছিল তিন তারিখে আর এক তারিখে পার্টিটা করেছি, যাতে পরীক্ষার পরপরই কিন্তু বাচ্চারা এদিকে সেদিকে বেড়াতে যাবে। সেই জন্য আমরা চেয়েছিলাম যে সব ভাবিরা মিলেই ম্যাডামকে বলেছি যে টিচারদেরকে যে ক্লাস পার্টিটা পরীক্ষার আগেই সেরে নেন, তারপর তাদেরকে ঠান্ডা মাথায় পরীক্ষা আমরা দেব। আর যেহেতু প্লেতে পড়ে সেই রকম প্রেশার কিন্তু কোনো বাচ্চাকে আমরা কোনো গার্জিয়ান যেরকম দেয়নি, টিচাররাও দেয়নি। তো আলহামদুলিল্লাহ, তো তাদেরও কিন্তু রেজাল্ট দিয়েছিল বাইশে ডিসেম্বরে। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু বেশ ভালো রেজাল্ট করেছে। তো আমার বাবাটা যেহেতু এখন আর এই স্কুলে থাকবে না, সেই আনন্দটাই আমি একটু ইউটিউব চ্যানেলে ভিডিও করে শেয়ার করেছি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে, যাতে এই ভিডিওটা আমার বাবাটা বড় হলেও দেখতে পারে, কেননা তার জীবনে একটা বছর সূর্যমুখী কিন্ডার গার্ডেনে কাটিয়েছে আর টিচার বন্ধুবান্ধব সবাই সাথে সময় কাটিয়েছে। আমিও যেরকম আনন্দ করেছি সেরকমভাবে আমার বাবাটাও কিন্তু বেশ সুন্দর পড়ালেখার সময় পড়ালেখা আনন্দ সময় আনন্দ, যেটাই যেই সময় ছিল সেই সময় কিন্তু কাটিয়েছে। তো সেই সময়ের ভিডিওটাই আমি আপনাদের সাথে আজকের আনন্দের মাঝে শেয়ার করেছি। এইখানে ছিল বড় ম্যাডাম আর অন্যান্য যে ক্লাসের ম্যাডামরা, সব ম্যাডামরাই কিন্তু অ্যাটেন্ড হয়েছে প্রত্যেকটা ক্লাসে। এক একবার গিয়ে প্রত্যেকটা ক্লাসের কেক বড় ম্যাডাম নিজের হাতে বাচ্চাদের সাথে কেটেছে। এই কেক আর সাথে যে চকলেটগুলো সেগুলো ছিল স্কুল ফান্ডে থেকে, আর আমরা গার্জিয়ানরা সবাই মিলে টিচারদেরকে গিফট দিয়েছি। এটা কিন্তু বড় ম্যাডাম অনেকবার অর্ডার ছিল, মানে উনির এই নির্দিষ্টতা ছিল না যে কাউকে গিফট দিব, কিন্তু আমরা সব গার্জিয়ানরা ম্যাডামকে বুঝিয়েছি যে এটা আমাদের খুশি। তো যাই হোক, এখানে ছিল প্লে ক্লাসের সব টিচার এবং বাচ্চারা। তো সব আনন্দ শেষ করে আমরা কয়েকজন ভাবি চলে আসি ফুচকা হাউসে। এখানে স্কুলের পাশেই একটা ফুচকা হাউস ছিল। যেহেতু অনুষ্ঠানটা শেষ আর পর পরীক্ষা, তারপর আর হয়তো বা কোন ভাবির সাথে দেখা হয় কি না, তো সেই জন্য আমরা যে কয়েকজন ভাবি ছিলাম তারা সিদ্ধান্ত করে ফুচকা হাউসে আসি। আর বাচ্চারা চাইছিল যে চিকেন খাবে, তো তাদেরকে চিকেন দিয়েছি। তো এই তো আমরা একটু দুষ্টামি করে ফুচকা খাচ্ছি। ফুচকা খেয়ে এখন যার যার গন্তব্য স্থানে সবাই চলে যাবে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আবারও ভিডিও শুরুতে এবং ভিডিওর মাঝে লাস্টে সব জায়গায় এসে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার চেয়ে নিচ্ছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এই তো ফুচকা হাউসে আমরা কিন্তু ফুচকা খেয়েছি। এখন পালা পালা ছিল বাচ্চাদের চিকেন খাওয়া। যেহেতু তারা ছোট মানুষ, তাদের চিকেন তো একটুটা সময় লেগেই যাবে। আর এই ফাঁকে আমি আপনাদের সাথে ছোট্ট যে ফুচকা হাউসটা এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ফুচকা ক্যাফে হাউস নাম দিয়েছে। তারপর কিন্তু বাসায় চলে এসেছি। তো বিকেলবেলা একটু বাহির হব। এই মুহূর্তে কিন্তু দুপুরে আমি স্কুলে থাকার সময় আমার আপা আসে তার ছেলে এবং আমার ভাইয়ের ছেলেকে নিয়ে। তো আমার আম্মা যেহেতু আছে এই জন্য ভাইয়ের ছেলেও মাশাআল্লাহ গ্রব মডেল যে প্রাইমারি স্কুল আছে সেখানে কিন্তু ক্লাস টুতে উঠবে। তো যেহেতু সরকারি স্কুলে পড়ে, আমার ছেলেও মাশাআল্লাহ সরকারি স্কুলে চান্স পেয়েছে, সেই জন্য তাদেরকে নিয়ে নানুকে নিয়ে কয়েকটা ছবি তুলেছি আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপর কিন্তু বিকেলবেলায় চলে আসি, যেহেতু বাচ্চারা শুনেছে বাহির হব, তারা কিন্তু আর ঘরে থাকতে চাচ্ছে না। তো তাদের শীতের কাপড় পরিয়ে নিয়ে এসেছিলাম ব্রাহ্মণবাড়িয়া অবকাশে। তো I love Brahmanbaria অবকাশে বেশ কয়েকবারই আসা হয়, কিন্তু এই শীতের মাঝে আসাটা আসলেই অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা বাতাস সুরসুর, যেহেতু ফাঁকা জায়গা আর মানুষ কিন্তু একদমই কম ছিল। তো বাচ্চারা যেহেতু শুনেছে বাহির হবে, তাদের কিন্তু আর সেই রক্ষা নেই যে বাসায় কোনো রকমে থাকবে। তো যাই হোক, কোনো রকমে কিছুটা সময় কাটিয়ে এই সামনে চলে আসছিলাম, তখনই এই ধরনের ছাপাগুলো দেখে আমার বাবাটা বলল, আম্মু হাতে লাগাবো।
তো এই তো হাতে লাগিয়ে দিচ্ছি আমার বাবাটাকে আর আমার ভাইয়ের ছেলেকে। তো দুজনেই কিন্তু খুব খুশি। আর এদিকে কিন্তু আমার মেয়েরা লাগায়নি, যেহেতু এরা একটু বড় হয়ে গেছে, এরা তো অনেকটাই এখন বুঝে, তো তারা আর লাগায়নি, এই বাচ্চা দুইজনকেই লাগিয়ে দিয়েছি। আর লাগানোর মাঝে কিন্তু তারা দুইজনই পছন্দ করেছে এই আল্লাহ লেখাটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে বাচ্চারা ফুল বা অন্যান্য কোনো কিছু ফেলে এই আল্লাহর নামটাই পছন্দ করেছে, সেটাই কিন্তু হাতে দিয়েছি। তো হাতে দিয়ে আসার পথেই আমরা পানিপুরি সামনে দেখাতে তারা ধরলো যে খালামণি আম্মু পানিপুরি খাবো। তো আমার আপুও কিন্তু আমাদের সাথে যায়, তা আমরা সবাই মিলে তাদেরকে একটু একটু পানিপুরি খাওয়ালাম। তো সবাই এক একটা প্লেটে যে মাটির ছোট ছোট কোচা আছে সেইগুলোতে নিয়ে পানিপুরি খাচ্ছে। তো আসলে আজকের দিনটা না আমার অনেকটা আনন্দে কেটেছে। বাচ্চারা যেটা বলেছে আমিও সেটার মানে মানা করি নাই, কেননা আজকের দিনটা আমার এতটা স্বপ্নের এবং এতটা ভালো একটা দিন ছিল। তো সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সাথে টুকটাক কিছুটা ভিডিও শেয়ার করেছি, আশা করব আপনাদের ভালো লাগবে। তো ফুচকা পানিপুরি সব কিছুই খেয়েছি। খাওয়ার পর বাসায় আসার পথে দেখলাম যে এই ব্রাহ্মণবাড়িয়া সমবার মার্কেটে অনেকটাই সুন্দর লাইট আলো। তো ওইখানেও আমার বাবাটার বায়না যে আম্মু একটু মার্কেটে যাব। তো কি করার, ওর কথা তো শুনতেই হবে। ও যেহেতু মানে স্কুলে ফার্স্ট হয়েছে বা রেজাল্ট হয়েছে ভালো আলহামদুলিল্লাহ। তো এসেই দেখি এই মার্কেটে এই যে লিফট চালুটা সেটা চালু ছিল। তো সেইখানে আমার বাবাটা উঠতে চাইলো, তখন আমার বোনের ছেলে মাশাআল্লাহ ওকে কোলে করে নিয়েছে, আমার ভাইয়ের ছেলেকে নিয়েছে। এই লিফটটা সচরাচর খোলা থাকে না, হঠাৎ হঠাৎ খোলা থাকে। তো আজকে এসে আমরা এটা চালু পেয়েছি, সেই জন্য একটু ভিডিও করেছি। তো সবাই ভালো থাকবেন।